আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এসেছি মার্কেটে। আপনারা আগের কিছু ভিডিওতে দেখেছেন আমি মার্কেটে এসেছি। তাই এই যে মার্কেটে চলে আসছি, এটা হচ্ছে নিউ মার্কেটে আসছি। এখানে দেখেন প্রচুর পরিমাণ ভিড়, এত ভিড় আমি বুঝতে পারতেছিলাম না যে কি করব। তারপর চলে আসলাম কিসের জন্য, ইফতারি বানানোর জন্য। তাই ইফতারি তো ওইখান থেকে মার্কেটে চলে এসে ইফতারি বানিয়েছি খুব তাড়াহুড়া করে, অত একটা বেশি করতে পারি নাই। তাই এখানে ঘুম নিয়ে আমার বোন করে রেখেছিল, অনেকটা কাজ এগিয়ে রেখেছিল। বুট, এখানে বুট, ঘুগনি, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো বানিয়েছি আমি এসে তাড়াহুড়া করে। আর আমার বোন বুট, ঘুগনি আর সন্ধ্যা রাত্রে আর সেহরির জন্য রান্না করে রেখেছিল। তাই এখানে দুই রকমের শরবত বানানো হয়েছে, একটা ট্যাংয়ের আর একটা রুয়াবজার। তাই আজকের ইফতারি এগুলি খাবো আমরা। তাই পরে ইফতারির আজান এখনও কিন্তু দেয় নাই, তাই আমি সব কিছু ভেঙে সুন্দর করে মেখে নিচ্ছি। তাই ইফতারির মুড়ি আমি মাখি, যেহেতু আমাদের ঘরে পুরুষ মানুষ নাই, তার জন্য আমি মাখি। আর আমার হাতের মুড়ি মাখা নাকি অনেক মজা হয়, তার জন্য আমাকেই মাখতে বলে। তাই আজানের অপেক্ষায় বসে আছি, আজান দিলে আমরা ইফতারিটা খাবো। তা আজান দিয়ে দিয়েছে, খেজুর মুখে দিয়ে শরবত খাচ্ছি। আর আমার রুয়াবজার শরবতটা অনেক পছন্দ, সাথে ডিমের চপও খাচ্ছি শরবত খাওয়ার পর। এখন মুড়ি খেয়ে তারপরে মুড়ি মাখবো। আজকে একদম সিম্পল আইটেম ছিল, সিম্পল খাবার, সিম্পল আইটেম, তাই মুড়ি মাখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share করতে ভুলে যাবেন না। আপনার।